আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ইউটিউব বন্ধুরা, আপনারা দেখতেছেন যে ভিডিওটা, যে জামাই আমাদের দুর্গাপুর বাজারের পাশে যে বাসা, আমাদের কামরুল ভাই, সিটু ভাই, হাফেজ সাইফুল ভাই, তো ওনার ফ্রেন্ড সার্কেল নিয়ে ফটোশুট করতেছে, আমরা দেখতেছি। তো আমি সফর অবস্থা থাকি, যেখানেই যাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই। আমাদের জাকির মামু সহ এখানে আছে অনেকেই, আপনারা দেখতেছেন ফটোশুট চলতেছে এবং জামাই গাড়ি নিয়ে আমরা এসেছি গেটের সামনে, এখন জামাইকে তুলবো। তো আপনারা দেখতেছেন জামাই গাড়িতে উঠতেছে। শুভ বিবাহ, নবীজির সুন্নত তরিকায় বিবাহ করা হইতেছে। তো আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওটা ভালো লাগলে ফলো দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। সুমন ইসলাম ওয়ান পেজ আমার। তো আমরা দেখতেছি জাকির মামু সহ, হুজুর সহ তারা এখানে আছে, রাজু মামু, দুদু ভাই, সবাই আছে এবং বিভিন্ন ওখান থেকে এসেছে দাওয়াতি। আমরা একলাস ভাই, ফারুক চাচা, মিজান ভাই, হায়াক্সের ড্রাইভার সহ আমরা এখানে আছি, ফার্মেসির ইমরান ভাই, সালাউদ্দিন মামু সহ অনেকেই আছে। তো ধন্যবাদ, ভালো থাকেন।